গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশের এই সাময়িক পরিস্থিতির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দেশের অবস্থা খারাপ, এই কারণে নেটও একটানা 6 দিন বিঘ্ন ছিল সারা বাংলাদেশে। এখন আমরা এরপরও আজকে কয়দিন বৃষ্টির কারণে আমরা কাজ অ্যাকুরেট করতে পারতেছি না। এই যে আমরা আমাদের ইনপুটটা কাটা পড়ছি, ইনপুটটা জয়েন করতেছি। এটা হলো আমাদের স্লাইসিং মেশিন।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের ম্যানেজার,
তো আন্টিও ব্যালেন্স দিয়ে তার কাটা গেছে, আমরা জোয়া দিয়ে গাছ ও বৃষ্টির কারণে জোয়া দিতে পারি না।
এই যে আমাদের সাব ম্যানেজার সোহাগ ভাই, সাব ম্যানেজার আবু সাইদ,
তো আমরা রেডি করছি, মাত্র চালু হইব, এই 5 মিনিট বা 10 মিনিট লাগবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
পারভেজ ম্যানেজার এবং কি প্লাস আইএসপি।
এটা কি আইসছে?
বস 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 বস, এনি হয়েছে আঙ্গু বস।
এই এই এমসির মিটিংটা কি?
কি মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ধরো লাগবে চাই দে
এক করে মারি দিবি।
এই যে আমাদের জয়েন করতেছে,
ঠিকঠাক করে
এসে মাহবুব।
এই যে ফিলারটা
বৃষ্টি আবার আসতেছে, বৃষ্টি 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 আবার আসতেছে।
থেকে আমাদের লাইন আসছে।
আমলিক বিএমপি লেগি লেগি
এনে গাতে
কথা কাটাকাটি।
কি কি হইছে ভাই?
কি বকে নিজে গেল
বাগিনা তাড়াতাড়ি কর, বৃষ্টি আইয়ে বাগিনা
মেশিনে চার্জ কম, বন্ধ করে
না বেশি সাজ আছে, কি বেশি আছে
বাগিনা বৃষ্টি আইয়ে।
ওই যে ওইদিকে বিএনপি আওয়ামী লীগ নিয়ে বেজার লাগছে। দেশের অবস্থা খারাপ, দেশে এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
কোন সব কোন বলে রেফা করো ইয়ে
দরকার আছে নাকি? আমি উল্টা নিয়ে গুল্লির মতো লেগেছিল, কিছু কথা কইতে।
ফারুক ভাই
এখানে 10 জনের কথা আমি 1 লাখ হারবি।
ভালো আছে
ওই এত সে সবুজুল্লাহকে কপি মারে রে।
না ভাই, এনে মেন লাইন কাটা গেছে, আগে মেন লাইন জোয়া দিন
আরে ভাই, সবুজুল্লাহ কপি মারে স্যার গা।
হ্যাঁ
দুনু গে না সুদের গাড়ি ইয়ের গা দুনু নষ্ট হয়েছে কেন
কে
কি কন?
কথা একার করলে তোকে সমস্যা কি? কিল খাইছি, উন্ডা খাইছি, রাতে খাইছি।
আচ্ছা ঠিক আছে।
আমি অন কথা কথা কইতে পারতাম না বেটারা। হ্যাঁ, অন এত বছর আলেম ওলামা এতটুকু মারলে ওদের মুখ জ্বললো না।
এই যে আমাদের বিএনপি ত্যাগী নেতা,
না দেখে আমরা বিএমপি টেমপি করি না, আমরা সাধারণ লোক।
যান যান, কথা কই না,
বেডারা বেয়াদব। এতক্ষণ আলিম ওলামা মরছে, আরো আলিম ওলামারে তুচ্ছ করে কথা বলছে।
বাগনা ফেলা দে।
বেয়াদব কথা সিটিং এর বাচ্চা।
ঠিক আছে অনাই কি তো মামা আর।
রবিন ভাই আজাননি?
এরে বগ্গু না একজন।
রবিন ভাই আজাননি?
আরে নিয়ে হইছে এক আমি হারিব না বগ্গু কথা তত্ত্ব করি।
ভাইয়ে রবিন ভাইয়ে ইয়ো
হ্যাঁ তো আমি জানেন না।
রবিন ভাই ইয়ো আমাকে ফ্যানি দিয়ে দিব না বাদ
হ্যাঁ
একত্রে যামু কেন কাজ শেষ তো।
আমার হচ্ছে ফ্যানি দিয়ে আমাদের আর কিনলে
তুই লঙ্গি ওকে হাতে রাখবি সবসময়। লঙ্গি
সব বান্না গেঞ্জি খুলে একটু উপরে দেন তো বৃষ্টি ভিজে।
আর না ভাই ইয়ো ফ্যানের শর্ট
একসাথে একসাথে যাবো সবাই।
থ্রি কোয়ার্টার ফ্যানে গেঞ্জি চলি আমি।
লবার ফ্যান নিজে কাটিয়ে না আর বড় বানালা।
দেশের যে অবস্থা, একটানা 6 দিন লাইন বন্ধ ছিল। সবাই মনে করে আমরা লাইন ডাউন করছি, কিন্তু ওই যে আমাদের তথ্যমন্ত্রী পলকে যে অফ করছে ওইটা সবাই বুঝার চেষ্টা করে না, সবাই দোষ দেয় আমাদের উপর। তো আমরা তো করি চাকরি, হ্যাঁ, আমরা তো চাইছি 24 ঘন্টা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। এখন এক্ষেত্রে আমাদের বিলটা যদি বেজে যায় তাহলে আমাদের সার্ভিসটাও এরকম মানে একটু ধীর হবে আর কি। মানে এক্ষেত্রে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের বিলটা অতি শীঘ্রই পেমেন্ট করুন, অবশ্যই অবশ্যই।
আমরা যে বয়সে কিন দেয় আমরা তো দিবেন মেয়ে আমি ভালো করে যাই না, আরো আরো কথা হইছে না হুদা মিশে কথা কইলে লাভ আছে নিয়ে।
দিবেন।